আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিতে সকলকে স্বাগত। আজকে আমরা শিখব লাইব্রেরিতে দুই বন্ধুর মধ্যে আরবিতে কথোপকথন। আমরা কথোপকথনের মাধ্যমে আমরা সহজ পদ্ধতিতে আরবি ভাষাকে শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। তা আমরা সকলে জানি, যখন একটি ভাষাকে আমরা আয়ত্ত করতে চাই তখন একে অন্যের সাথে কথা বলতে হবে, সেটা আরবি ভাষা হোক, সেটা ইংরেজি ভাষা হোক, সেটা বাংলা ভাষা হোক। যেমন একটা ছোট্ট শিশু, সেও মা বাবার সাথে কথা বলতে বলতে, ভাই বোনদের সাথে কথা বলতে বলতে সেই ভাষাটাকে সহজে শিখতে পারে। তো আমরাও সেই লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য, বিশেষ করে আরবি ভাষাকে সুন্দর করে শেখার জন্য আমরা আরবিতে হেওয়ারের মাধ্যমে ইনশাল্লাহ আমরা এই আরবি ভাষাকে শেখার চেষ্টা করব। এই কুরআন শরীফ ভাষা, নবীজি বলেন তোমরা আরবি ভাষাকে শিখবে, এটা হচ্ছে আমার ভাষা। আরবি ভাষাকে এই জন্য শিখবে, এটা হচ্ছে কুরআন শরীফ ভাষা, এটা হচ্ছে জান্নাতের ভাষা। সুবহানাল্লাহ। তো আসুন আমরা সকলেই আমরা একে অপরের সাহায্য নিয়ে আমরা এই আরবি ভাষাকে শেখার চেষ্টা করি। আল্লাহ পাক যেন আমাদের কবুল করেন। আমরা এই চ্যানেলের মধ্যে সূরা আল ফাতিহা শেষ করার পরে সূরা আল বাকারার একশত পনেরো নম্বর আয়াত পর্যন্ত আমরা শেষ করেছি ইনশাল্লাহ। এটারও ধারাবাহিকতা থাকবে। আমরা আস্তে আস্তে একটি দুইটি তিনটি আয়াত করে আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমরা সর্বশেষ আয়াত পর্যন্ত, অর্থাৎ কুরআন শরীফের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত পর্যন্ত আমরা শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করছি আপনারা সকলে আমাদের পাশে থাকবেন। আর আজকে যারা এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি শেষ পর্যন্ত কষ্ট করে দেখবেন। এখান থেকে অনেক নতুন শব্দ শিখে যাব, যে শব্দগুলো, যে হরফগুলো, যে বাক্যগুলো আমরা কুরআন শরীফের মধ্যে অনেক জায়গায় ইনশাল্লাহ পাবো। আল্লাহ পাক যেন আমাদের কবুল করেন। তো দুই বন্ধু লাইব্রেরিতে দুই বন্ধু ইব্রাহিম এবং আহমদ কথা বলতেছেন। আমরা সেই কথাগুলো ইনশাল্লাহ আমরা বাংলাতে ট্রান্সলেট করার চেষ্টা করব। আল হিওয়ারু ফিল মাকতাবাতে, হিওয়ারু মানে কথোপকথন, ফি মানে মধ্যে, মাকতাবাতে লাইব্রেরিতে। দাখালা প্রবেশ করলো, ইব্রাহিম ইব্রাহিম, ফিল মাকতাবাতে লাইব্রেরির মধ্যে, করআ সে পড়লো, কলিলান কিছুক্ষণ, কলিল মানে অল্প, কিছুক্ষণ পড়লো, সুম্মা অতঃপর খরজা বের হয়ে গেল, ও বাহাসা এবং খুঁজলো, আন হাকিবাতিহি তার ব্যক্তি, তার বাহিরে গিয়ে তার ব্যক্তি খুঁজতে, সাউদা উ সাউদা ই কালো ব্যক্তি, খরিজাল মাকতাবাতে লাইব্রেরির বাহিরে, লাইব্রেরি বাহিরে বাইরে গিয়ে তার কালো ব্যক্তি খুঁজলো, ওয়ালাকিন্নাহু কিন্তু সে লাম ইয়াজিদহা সেটাকে পেল, অর্থাৎ তার ব্যক্তি পেল না। ফাশাহাদা অতঃপর সাক্ষাৎ হলো, দেখা হলো ইব্রাহিম ও ইব্রাহিমের সদিকহ তার বন্ধু আহমদ, আহমদের সাথে। তার ব্যক্তি না পাওয়ার পরে তার বন্ধু আহমদের সাথে সাক্ষাৎ হলো। ওয়াহুয়া ইয়াহমিলু সে সেও গ্রহণ করছে কল হাকিবাতান একটি ব্যাগ, সাউদা কালো ব্যাগ। ফাদার অতঃপর শুরু হলো হিবারু কথোপকথন বাইনাহুমা তাদের দুজনের মধ্যে।
যখন ইব্রাহিম তার ব্যাগটি লাইব্রেরিতে প্রবেশ করার পরে অল্প কিছুক্ষণ পড়ার পরে সে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে তার ব্যাগটি খুঁজলো বাহিরে, লাইব্রেরির বাহিরে, কিন্তু তার ব্যাগটি পেল না। তারপরে সাক্ষাৎ হলো তার বন্ধু আহমদের সাথে, অতঃপর তাদের দুজনের মধ্যে কথা শুরু হলো। আচ্ছা, ইব্রাহিম বলতেছে, ইব্রাহিম হাল হাজিহি হাকিবাতুকা, এটা কি তোমার ব্যাগ? যেহেতু আহমদ ও কালো ব্যাগ বহন করতেছে আর ইব্রাহিমের ব্যাগটিও কালো, এই জন্য ইব্রাহিম বলতেছে হাল কি, হাজিহি এটা, হাকিবাতুকা তোমার ব্যাগ? আহমদ বলতেছে নাআম, হ্যাঁ এটা আমার ব্যাগ। হাজিহি হাকিবাতি, হ্যাঁ এটা আমার ব্যাগ। তো প্রিয় শিক্ষার্থী, যদি আমরা বলি যে এটা আমার বই, তাহলে কি হবে? হাজিহি কিতা কিতাবি, হাজিহি কিতাবি। যদি আমরা প্রশ্ন করি হাল হাজিহি কিতাবুকা, এটা কি তোমার বই? হাল হাজিহি কলামুকা, এটা কি তোমার কলম? আচ্ছা, তো ইব্রাহিম বলতেছে হাল আনতা মুতাআক্কিদুন, এটি তুমি কি নিশ্চিত? হাল কি আনতা তুমি মুতাআক্কিদুন, তুমি কি নিশ্চিত যে এটা তোমার ব্যাগ? আহমদ বলতেছে নাআম আনা মুতাআক্কিদু, হ্যাঁ এটা আমি নিশ্চিত, এটা আমার ব্যাগ। ও লিমাযা, কিন্তু কেন? ও লিমাযা, কিন্তু কেন? ইব্রাহিম বলতেছে মা ওয়াজাদতু, আমি পাচ্ছি না, হাকিবাতি আমার ব্যাগটি। মা ওয়াজাদতু, আমি পাচ্ছি না, হাকিবাতি আমার ব্যাগটি। আহমদ বলতেছে হাল হাকিবাতুকা সাউদাউ, তোমার ব্যাগটা কি কালো ব্যাগ? তোমার যে ব্যাগটা হারিয়েছো বা পাচ্ছ না সেই ব্যাগটা কি তোমার কালো ব্যাগ? ইব্রাহিম বলতেছে ইব্রাহিম বলতেছে নাআম হাকিবাতি সাউদাউ, আমার ব্যাগটি কি কালো ব্যাগ। আহমদ বলতেছে মাদা ফি হাকিবাতুকা, তোমার ব্যাগের মধ্যে কি আছে? মাজা কি ফি হাকি হাকিবাতি, তোমার ব্যাগের মধ্যে, হাকিবাতুকা তোমার ব্যাগের মধ্যে কি আছে? ইব্রাহিম বলতেছে ফি হাকিবাতি সালাসাতু কুতুবিন ওয়া কুররাসাতুন ওয়া কলামুন। সে বলতেছে, ইব্রাহিম বলতেছে হাকি আমার ব্যাগের মধ্যে আছে তিনটি বই, খাতা এবং একটি কলম। কুররাসাতুন ও কলামুন, একটি খাতা এবং একটি কলম আছে। আহমদ বলতেছে তাফাদ্দল, দেখো, উনজুর তাকাও, হাল হাজিহে হাকিবাতুকা, এটা কি তোমার ব্যাগ? আহমদ তাকে দিচ্ছে, তার হাতে দেওয়া দেওয়ার পরে ইব্রাহিমকে বলছে তুমি দেখো। ইব্রাহিম বলতেছে মা উজিরাতান, ক্ষমা করবেন বা ক্ষমা করবে, হাজি এটা লাইসাত হাকিবাতি, এটা আমার ব্যাগ নয়। হিয়া মিসলুহা ফি লাউনিল ফাকত, এটা শুধু রং এই শুধু আমার ব্যাগের মতো। হিয়া এটা, মিসলুহা তার মতো, ফি লাউনুন রং, ফাকত মাত্র। আমার ব্যাগটি তো কালো ব্যাগ, তোমার ব্যাগটিও কালো ব্যাগ, শুধু রঙে শুধু এক, কিন্তু এটা আমার ব্যাগ না, এটা আমার ব্যাগ নয়।
তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এখান থেকে আমরা অনেকগুলো নতুন শব্দ শিখে গেলাম। সালাসাতুন তিন, কুতুবুন মানে হচ্ছে তিনটি বই, কুরুসাতুন খাতা, কলামুন মানে হচ্ছে কলম। তো মোতাআক্কিদু মানে নিশ্চিত, হাল আনতা মোতাআক্কিদ, তুমি কি নিশ্চিত? তো এইভাবে আমরা প্রতিনিয়ত আমরা একটি করে হেওয়ার যদি শিখি তাহলে আশা করছি, হেওয়ার মানে কথোপকথন, আমরা কথা বলার মাধ্যমে আমরা সহজেই যে কোনো ভাষা আমরা সহজেই আয়ত্ত করতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আশা করছি এইভাবে যদি আমরা কন্টিনিউ করতে পারি ইনশাআল্লাহ আমরা অবশ্যই আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ শেখার জন্য আরবি ভাষা আমাদের অত্যন্ত জরুরি। তো কুরআন শরীফকে বোঝার জন্য, হাদিস শরীফকে বোঝার জন্য আসুন আমরা এই আরবি ভাষাকে ইনশাআল্লাহ শেখার চেষ্টা করি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন। তো আমরা এই পদ্ধতিতে আমরা এগিয়ে যেতে পারবো কি না, আপনারা যারা ভিডিওটি দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত তাদেরকে আবারও মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদের কমেন্টের মাধ্যমে, আপনাদের পরামর্শের মাধ্যমে জানিয়ে দেন যে হ্যাঁ, এভাবে যদি আমরা এগিয়ে যাই তাহলে অবশ্যই আমরা এই আরবি ভাষাকে সুন্দর করে শিখতে পারবো। আপনাদের সুন্দর পরামর্শ আশা করে এবং আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।